আসসালামুয়ালাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি কোরআন এর মতে মধুর গুণ কতটা, মানবের জন্য ওষুধ হিসাবে কোরআন পাক মধুর গুণ কতটা করেছে। সে যুগ থেকে বা আবহমান কাল হতে মধু ওষুধ রূপে ব্যবহার হয়ে আসছে। এটা মানব দেহের জন্য অত্যন্ত কিন্তু উপকারী ও সর্বরোগ বিনাশক ওষুধ এবং উপাদেয় খাদ্যও বটে। মধু এত উপকারী বলে যাতে কিন্তু মানব সমাজের মধুর ব্যবহার ভুলে না, এখন পর্যন্ত ব্যবহার আছে। সেজন্য পাক কোরআন পাকে মধুর গুণের বর্ণনা সহ সূরা নাহল অর্থাৎ মধুমক্ষিকা নামক একটি সূরা নাজেল করা হয়েছে। মধু মানবের দৈহিক রোগের ওষুধ বলে পাক কোরআন পাকে বিশেষ আখ্যা লাভ করিতেছে। এই মধু বিশেষ গুণের প্রমাণ। মধু সম্বন্ধে আল্লাহ পাক কোরআনে বলেছে যে তোমার প্রতিপালক মধু মক্ষিকাকে প্রত্যাদেশ করেছেন যে পর্বতমালা ও বৃক্ষসমূহ এবং উচ্চ স্থানে মধুচক্র নির্মাণ করো। এর উদর হতে কিন্তু বিবিধ বর্ণবিশিষ্ট পানীয় নির্গত হয়ে থাকে। মানব সমাজের জন্য ওষুধ রয়েছে, নিশ্চয় এতে চিন্তাশীল সমাজের জন্য অর্থাৎ আল্লাহ কুদরতের নিদর্শন রয়েছে, যেটা কিনা সূরা নহল 68 ও 69 আয়াতে। উপরোক্ত যে আয়াতটি বললাম সূরা নাহল, এই আয়াতসমূহে কিন্তু আল্লাহ পাক মানবকে জানিয়ে দিয়েছেন যে মধু মানব দেহের জন্য ওষুধ। মধুমক্ষিকার মধ্যে সহজাত প্রেরণা সৃষ্টি করে আল্লাহ তাআলা নিজে এই ওষুধের সৃষ্টি করেছেন। এটা কোনো মানুষের বা কবিরাজ বা হেকিম বা ডাক্তারগণের সৃষ্টি ওষুধ না। মধু সৃষ্টির রহস্য সম্বন্ধে একটু চিন্তা করলে বোঝা যায় যে মধু সর্বপ্রকার রোগের ওষুধ হওয়া গুণ লাভ করার মধ্যে কোনো সন্দেহ নাই। মৌচাকে লক্ষ লক্ষ মধুমক্ষিকা অর্থাৎ মধুমক্ষিকা থাকে। তারা কিন্তু নানা প্রকার অসংখ্য গাছের ফুল থেকে কিন্তু ফুলের যে নির্যাস রূপ রস কিন্তু আহরণ করে এবং সে সকল নির্যাস মধুমক্ষিকার পেটে অবস্থিত এক প্রকার জারক রসের সঙ্গে কিন্তু মিশে যায় এবং গাছের যে পূর্ণ বৃদ্ধির সময় যে ফুল ফুটে থাকে ও ফুলের মধ্যে গাছে যে নির্যাস অর্থাৎ যে খাদ্যপ্রাণ যে ভিটামিন সঞ্চিত হয়, এই রূপের এক ফোঁটা মধুর মধ্যে যে বিভিন্ন অর্থাৎ অসংখ্য গাছের বিভিন্ন প্রকার শক্তি সম্পন্ন কিন্তু খাদ্যপ্রাণ অর্থাৎ কি ভিটামিন কিন্তু এসে একত্রিত হয়। তৎপর কিন্তু মধুমক্ষিকা অর্থাৎ মৌমাছি উদরে কিন্তু সেখানে সঞ্চিত শক্তিশালী যে জারক রস সেটা মিশ্রিত হয়ে কিন্তু মধুর আকার ধারণ করে।
যখন মানবদেহের জন্য যত প্রকার ভিটামিন অবশ্য তাহার কিন্তু 12 আনা মধুর মধ্যে বর্তমান। 16 আনার মধ্যে 12 আনা হচ্ছে মধুর মধ্যে কিন্তু বর্তমান। চিকিৎসা শাস্ত্র মতে মধু অপেক্ষা শক্তিশালী ভিটামিনযুক্ত আর কোনো পদার্থ পৃথিবীতে সৃষ্টি হয় না। তাই মধু অন্যান্য দ্রব্যের সঙ্গে মিশ্রিত হলে কিন্তু ওই সকল দ্রব্যের গুণ ও কার্যকারিতা বৃদ্ধি পায়। এই জন্য কিন্তু বেশিরভাগ ডাক্তার থেকে কবিরাজ ওষুধ যে বিভিন্ন হেকিম টেকিম যারা আছে তারা সকলে কিন্তু মধুর সঙ্গে বিভিন্ন কিছু মিশিয়ে কিন্তু খাবার উপদেশ দেয়। মধু আরেকটি গুণ এই যে এটা পানিকে ভীষণভাবে শোষণ করে। আসলে চিকিৎসকগণ এই জন্য মধুকে পানির চুম্বক বলে মনে করেন। মানুষের না মগজ দুর্বল ও ক্ষয়প্রাপ্ত হলে না বার্ধক্য উপস্থিত হয়। মানুষের মগজে অর্থাৎ মাথা যে মগজের উপর একটা পর্দা আছে, মগজ ও পর্দার মধ্যে ফাঁকা আছে, তার মধ্যে এক প্রকার কিন্তু জলীয় পদার্থ সব সময় বাষ্পীয় আকারে সঞ্চিত থাকে। এই বাষ্পীয় পদার্থটা যখন মানুষের মগজে ধীরে ধীরে দুর্বল ও ক্ষয় করে থাকে, যা কিন্তু মানুষকে বার্ধক্য পথে ঠেলে দেয়। কিন্তু যারা নিয়মিতভাবে মধু পান করবে, সেবন করবে, খাবে, তাদের কিন্তু মস্তিষ্কের ওই যে বাষ্পীয় পদার্থ কিন্তু সে ক্রমে ক্রমে ধীরে ধীরে মধুরা কিন্তু আকৃষ্ট করবে, অর্থাৎ টেনে নেবে, শোষিত করে নেবে। যার ফলে মধুর মধ্যে যে চিনি আছে তা কিন্তু অন্যান্য চিনির ন্যায় ক্ষতিকর না। সেজন্য মধুর মধ্যে যে নিহিত যে চিনিকে মধু শর্করা নাম দিয়ে কবিরাজগণ আলাদা পর্যায়ে ফেলে দিয়েছেন। তবে যাই হোক, মধু সর্বশ্রেষ্ঠ পুষ্টিকর খাদ্যও বটে। মধু আর একটি বিশেষ গুণ এ যে এটা সঙ্গম শক্তিতে বর্ধিত করিয়া শক্তিশালী ও অটুট রাখে। নিয়মিত মধুসেবী ব্যক্তির কখনও কিন্তু ধাতু দুর্বল্য রোগ হয় না। মধুমক্ষিকা মানুষের জন্য এমন একটি উপাদেয় খাদ্যদ্রব্য ও মহা ওষুধ সৃষ্টি করে বলে মধুমক্ষিকা অর্থাৎ মৌমাছিকে নিধন করা হাদিস শরীফে কঠোরভাবে নিষিদ্ধ হয়েছে। কেউ মৌমাছিকে অযথা মারতে পারবে না, নিষিদ্ধ করা হয়েছে। মধু মানব সৃষ্টি কোনো ওষুধ না। মধু মানব সৃষ্টি কোনো ওষুধ না, এটা আল্লাহ প্রদত্ত একটা বিশেষ নিয়ামত। এই চারটি অভ্যাস অবলম্বন করলে মৃত্যু ব্যতীত কোনো রোগ আক্রান্ত করবে না। যেমন সর্বদা নিয়মিত মধু সেবন করা, সর্বদা নিয়মিত নামাজ পড়া, দুর্ভাবনা দুশ্চিন্তা থেকে মনকে মুক্ত রাখা। এবার আপনি ভাববেন চিন্তা না কী করে আসবো, আল্লাহর ওপর ভরসা রাখলেই কিন্তু দুর্ভাবনা ও দুশ্চিন্তা লাঘব হয়ে যায়। সর্বপ্রকার জেনা বর্জন করা, তবে আপনাদের জন্য বলে দিই, মাঝে মাঝে না মধু সেবন করা অবশ্যই উচিত। এ ছিল আল্লাহ পাক অর্থাৎ কোরআনে মধুর গুণ সম্পর্কে কতটা ডিটেলসে রেখেছেন। এর থেকে আরও অনেক আছে যেটা হয়তো বলতে গেলে অনেক টাইম লেগে যাবে। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে দেখা বেল আইকনকে ক্লিক করে অন নোটিফিকেশন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আসলে আপনারা প্রথমে পেয়ে যান।